আসসালামু আলাইকুম সবাই। ফাইভারে কাজ করা আপনারা মনে করতে পারবেন যে এটা অনেক কষ্টের জিনিস, অথবা আপনার প্রথম অর্ডার পাওয়া অনেক হার্ড, অথবা আপনার অর্ডার্স পাওয়া হার্ড। তো এখানে এরকম কিছু নাই, আপনারা অর্ডার পাবেন যদি আপনারা ভালো করে গিগস বানান। সো আপনি দেখতে পারবেন, এখানে আমি আপনাকে দেখাবো, আমি তিনটে গিগ দিছি এখানে, একটা পেন্ডিং এ আছে, এটা দিব পরে। সো আপনি দেখতে পারবেন একটা আছে maintain your YouTube channel and monitor your growth, এটা পাইছে one point nine K impression, আর একটা ক্লিক আর একটা অর্ডার পাইছে এটাতে। আর আরেকটা হচ্ছে become your YouTube channel manager, এটাও one point nine K impression পাইছে, বাট ক্লিকস পাইছে থার্টিন। আর লাস্টলি আপনি দেখতে পারবেন maintain your Facebook page professionally, এরা পাইছে one point eight K impression আর চারটা ক্লিক পাইছে। এখানে আরেকটা জিনিস দেখাইতেছে না, অনেকবার হয় যে সার্ভারের কারণে আপনার যেটা মেইন যে অ্যানালিটিক্স ইনসাইটস আছে ওটা দেখায় না, কিছু একটা উঁচ নিচ হয়ে যায়। সো এখানে আমরা এখানে আমি দুইটা আমার দুইটা গিগসে এই প্রথম দুইটা গিগসে আমি অর্ডার্স পাইছি। সো আপনি এটা দেখতে পারবেন, এটা আসছিল আমার সেপ্টেম্বর ইলেভেন, এই প্রথম অর্ডারটা আসছিল আমার সেপ্টেম্বর ইলেভেন। আর এই এই ক্লায়েন্টটা আমাকে দিছে পাঁচটা স্টার, ওকে, উনি পাঁচ ডলার দিয়ে কাজ করায় নিছে আমার কাছ থেকে, যেহেতু প্রথম ক্লায়েন্ট এই হিসাবে। আর অর্ডারটা, এই অর্ডারটা ছিল হচ্ছে আপনার, আমি একটু দেখাই, become your YouTube channel manager. So এই অর্ডারের প্রাইসটা একটু বেশি ছিল, it was like one eighty dollar ছিল, এরপর কমাই দিছে চল্লিশ ডলার করছে। সো এটাতে উনি চাইছিল সবকিছু নেওয়া, বাট ট্রায়াল ভার্সন চাইছিল। আমি আপনাকে চ্যাটসটা দেখাতে পারবো, আপনি এখানে দেখতে পারবেন নিউ চ্যাট। সো এখানে আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে ফেক বায়ার আর রিয়েল বায়ারের মধ্যে পার্থক্য কেমন বুঝবেন।
কিভাবে বুঝবেন যে রিয়েল কে আর ফেক কে? সো এখানে আপনি দেখতে পারবেন উনি টাইম টু টাইম অনলাইন আছে। সো সো এটা আরেকটা প্লাস পয়েন্ট আছে যে উনি একটা রিয়েল বায়ার। এরপর হচ্ছে উনি আমাকে বলছিল যে hey Mantni ji, can you help me with YouTube channel management. এই গিগের উপরে উনি রেসপন্স করছিল। আর ওনার উনি চাইছিল যে উনি মনিটাইজেশন করবে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করবে, এসইও করবে, বুস্টিং করবে, সবকিছু। সো ওনার সাথে কথাবার্তা হয়ে এরপর আমরা বলছি প্রাইসটা, বাট ওনার উনি চাইছিল যে আমি একটা ট্রায়াল ভার্সন নিব। সো যেহেতু প্রথম ক্লায়েন্ট, আমরা ওই হিসাবে ওনাকে ট্রায়াল ভার্সনের মধ্যে আমরা তিরিশ ডলার বলছিলাম যে ভিডিও এসইও করে দিব ওনার সব ভিডিও। বাট উনি বলছে যে না, আমার বাজেট পাঁচ ডলার আছে। এখন আপনি যেহেতু একটা ক্লায়েন্ট পাইছেন, আপনি ওই হিসাবে তো একটা ওই ক্লায়েন্টটা ছাড়বেন না। লাইক একটা জিনিস আপনার কাছে আসছে একটা বেনিফিট দেওয়ার জন্য, যে আপনি এটা নিবেন, রাইট? আপনি তো ছাড়বেন না। তো ওই হিসাবে আমি বলছি যে ঠিক আছে, আমি আপনাকে দিয়ে দিব এসইও। ভিডিও এসইও করতে কত সময় লাগে? বেশি সময় তো লাগে না। সো ভিডিও এসইও করার পর ওনার উনি ভালো একটা রিভিউ পাইছে। আপনি দেখতে পারবেন এখানে ওনার অ্যানালিটিক্সটা বাড়ছে, এই যে এখানে কমে গেছিল, এটা বাড়ছে। সো এই অ্যানালিটিক্স যে বাড়ছে এটার জন্য উনি খুশি হয়েছে অনেক। আর খুশি হয়ে উনি একটা দিছে, আমি আপনাকে দেখাই, একটা রিভিউ দিছে আমার গিগের ভিতরে, গিগের নিচে কমেন্টসে দেখেন পাঁচ স্টারের রেটিং দিছে। আর এখানে দেখেন ওনার রিভিউটা, উনি বলছে outstanding work, the seller delivered exactly what I needed with great attention to detail, I will definitely be back for more more orders. আর আমি যে ওনাকে যে প্রুফটা দিছিলাম কাজের, ওইটা উনি সাবমিট করছে এখানে প্রুফের হিসাবে, যে কেউ একটা দিতে পারে, দেখতে পারবে। আর উনি এখানে লেখছে যে পঞ্চাশ ডলার দিছে, আসলে তো উনি পাঁচ ডলারে কাজ করাইছে, কিন্তু এখানে লেখছে পঞ্চাশ ডলার। সো এটা একদিকে আমাদের জন্য বেনিফিট আছে, আর একদিকে এটা উনি একটা দয়া করে দিয়ে দিছে। ওকে, সো মানে একটা রিভিউ তো লাগবে। ফাইবারে কেমন আছে যে আপনি যত রিভিউ দিবেন অত আপনার ভালো হবে। ওকে, সো উনি বলছে এখানে যে অনেক ভালো কাজ হয়েছে, যেভাবে আমি চাইছিলাম ওইভাবে হয়েছে, আর পরে আবার অর্ডার্স নিয়ে আসবে। সো ওই হিসাবে এই এটা গিগস পাইছে। এখানে দেখেন রিভিউ লেখা আছে, পাঁচটা রিভিউ, এক পাঁচ পাঁচ স্টারের একটা রিভিউ পাইছে। সো এই গিগটা হয়ে গেছে, একটু ইনক্রিজ হয়ে গেছে এটা রেট। এরপর আরেকটা আছে, এটা যে অক্টোবর থার্টিন লাস্ট হয়েছিল ডেট দেওয়ার, এটাতেও এটা হচ্ছে এই গিগটা। সো আমরা এই গিগে একটু যাই।
আপনি দেখতে পারবেন এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ম্যানেজমেন্ট এন্ড গ্রোথের জন্য। ওকে, সো এখানে আপনি ইউটিউবের রিলেটেড যেগুলো জিনিস পাওয়া যায় ওইগুলো সব পাবেন। ওকে, সো এটাতে উনি রেসপন্স করছিল সেলারটা, সরি বায়ারটা, ও বলছিল যে ওর সাবস্ক্রাইবার্স লাগবে। সো সাবস্ক্রাইবার্স তো আপনি জানেন, আর ও কিনা সাবস্ক্রাইবার্স এর কথা বলছিল, আমরা প্যাকেজের ব্যাপারে বলছি, বাট ওর কিনা সাবস্ক্রাইবার কিনা সাবস্ক্রাইবারের কথা বলছিল। সো ওই সময় আমরা ওকে একটা দিছি, আমি দেখাতে পারবো আপনাদেরকে। আমি ওকে একটা কাজের স্যাম্পল দিছি। ওর এর আগে ওর এই এই চ্যানেলটা হচ্ছে বায়ারের চ্যানেল নাদিম টুনস, আর এটাতে বারো কে সাবস্ক্রাইবার ছিল। সো ও কিনছে সাবস্ক্রাইবার্স, কেনার পর ওর সাবস্ক্রাইবার হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন চোদ্দ হাজার, বারো হাজার ছিল, চোদ্দ হাজার হয়েছে। সো এটার জন্য বেশি সময় লাগে নাই, বাট এটা দেওয়ার পর উনি আবার এখানে রিভিউ দিছে, যে আপনি দেখতে পারবেন আবার ফাইভ স্টার রিভিউ দিছে, আর ফাইভ স্টার রিভিউ দিয়ে লিখছে যে seller went above and beyond to make sure I was happy with the project, amazing work and top quality product, top quality work. So আপনি দেখতে পারবেন এখানে উনি পঞ্চাশ ডলারের কথা লিখছে। ওকে, সো এখানে কিন্তু কাজ পঞ্চাশ ডলারের হয় নাই, আর এখানে আমরা আবার কাজ প্রাইসটা কমাই দিয়েছিলাম যেহেতু বেশি ক্লায়েন্ট আসতে পারে। একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি নতুন ঢুকছেন ফাইবারে, আপনি সবসময় আপনার আপনি সবসময় আপনার কি বলে প্রাইসিংটা কম রাখবেন প্রথম প্রথম। যখন আপনার আপনার একটা হাই ডিমান্ড হবে, যখন আপনার এখানে আপনার প্রোফাইলের কাছে Fiverr Fiverr choice something like that এরকম দেখাবে, তখন আপনি আপনার রেটটা বাড়াতে পারবেন। কিন্তু যতক্ষণ দেখায় না ততক্ষণ আপনি রেটটা কম রাখলেই ভালো হবে। ওকে, সো আজকের জন্য এতটুকু। আপনার আমি অপেক্ষা করতেছি যে আপনি এই ভিডিও দিয়ে অনেক কিছু শিখতে পারছেন ক্লায়েন্টস Buyers এর ব্যাপারে আর গিগস এর ব্যাপারে এবং প্রাইসিং এর ব্যাপারে।